নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
প্রেমিকার বাড়িতে গভীর রাতে অভিসারে গিয়ে আক্রান্ত যুবক, চোখে গুরুতর চোট, ভর্তি হাসপাতালে। প্রেমিকার বাড়িতে গভীর রাতে দেখা করতে গিয়ে চরম বিপদে পড়লেন এক যুবক। প্রেমিকার পরিবারের হাতে মারধর খেয়ে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন তিনি। ঘটনাটি ঘটেছে হুগলি জেলার শ্রীরামপুর থানার প্রভাসনগর চাকলাপাড়ায়। আহত যুবকের নাম বৈদ্যরাজ বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, তার সঙ্গে ঘোড়ামারা মল্লিকপাড়ার এক তরুণীর দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। তবে সম্প্রতি তরুণীর পরিবার অন্য পাত্রের সঙ্গে তার বিয়ে ঠিক করে। আগামী 4 ডিসেম্বর সেই বিয়ের দিন ধার্য ছিল। পুলিশ সূত্রে খবর, বুধবার গভীর রাতে প্রায় রাত্রি 1টা 15 মিনিটের সময় তরুণী নাকি নিজেই বৈদ্যরাজকে বাড়িতে আসতে বলেন। যুবক সেখানে গেলে দুজন ঘরের ভেতর ছিলেন। সে সময় টের পেয়ে যান তরুণীর বাবা ও দাদা। তারা ঘরে ঢুকে বৈদ্যরাজকে ধরে বেধড়ক মারধর করেন বলে অভিযোগ। ঘটনায় যুবকের ডান চোখে গভীর ক্ষত হয়। প্রথমে শ্রীরামপুর হাসপাতালে ভর্তি করেন, পরে সেখান থেকে স্থানান্তরিত করা হয় কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে। পরিবারের দাবি, তার একটি চোখ নষ্ট হয়ে যেতে পারে। ঘটনার পর শুক্রবার এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ জনতা তরুণীর দাদার উপর হামলা চালাতে গেলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উত্তেজিত জনতার হাত থেকে তরুণীর দাদাকে উদ্ধার করে পুলিশ। ঘটনার পর প্রভাসনগরে বৃহৎ পুলিশ বাহিনী ও র্যাব মোতায়েন করা হয়েছে। প্রেমিক যুবককে মারধরের ঘটনায় শ্রীরামপুরে অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
হুম, বলো বলো বলো।
বুধবার রাতে ও আমার দাদা ওখানে গেছিলো 1:10-এ। আমাদের কাছে আমরা ফোন পেয়েছি 2:45-এর সময়। যখন ওকে ফোন করেছি ফোন সুইচ অফ। তখন আমার এই জেঠিকে, জেঠুকে, আমার এই দিদিদেরকে সবাইকে ডেকে আমরা ওখানে গেছি। ওখানে গিয়ে দেখছি কাপড় নিয়ে চোখটা এরকম করে ধরে বসে আছে, দুটো সিভিক দাঁড়িয়ে আছে আর ওর মা বাবা দাঁড়িয়ে আছে। আমি যখন ওর বাবাকে, মেয়েটার বাবাকে গিয়ে বললাম যে কাকা কী এরকম বলছো, তখন মেয়েটার বাবা আমাকে বলেছে আমি এখন তোমাকেও চিনি না, তোমার বাবাকেও চিনি না, তোর বলেছে তোর বাবাকেও চিনি না, তোর বাবাকে তোকেও চিনি না, তোর বাবাকেও চিনি না, এই কথাটা আমাকে বলেছে। আর ওখানে স্পটে আমাকে বলছে যে ছেলেটা ও নিজেকে নিজে এরকম মেরে আঘাত করেছে, আর থানাতে গিয়ে বলেছে কি যে ও বেকায়দায় পড়ে গেছে।
তোমরা এখন কি চাইছো?
আমরা এখন চাইছি শাস্তি চাইছি। আমরা এখন ওই যে ওকে আমার দাদাকে এরকম হাল করেছে তার আমরা শাস্তি চাইছি।
কি
এরকম করে বেরিয়ে গেছে। আর ঠিক 2:45-এর সময় আমার কাছে এই ফোনটা আসে।
আজকে ভোর 2:45?
কালকে ভোর 2:45, গতকাল।
মানে পরশুদিন ডেকেছিল?
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, নাম তোমার?
আমার নাম অভিজিৎ সিং।
আচ্ছা, এটা
ঘটনাটা বলুন।
আমার ভাইকে কদিন ধরে,
আস্তে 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 কি ঘটেছে বলুন।
আমার ভাইয়ের সঙ্গে তো অনেকদিন ধরে প্রেম ছিল মেয়েটার। প্রেম থাকার কিছুদিন পরে আমার ভাই জেনেছে যে মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে। তখন আমার ভাই রিলেশন থেকে বেরিয়ে আসতে চাইছিল, কিন্তু মেয়েটা রিলেশন থেকে বেরিয়ে আসতে চায়নি। মেয়েটা বলছে না তোমার সঙ্গে আমি সম্পর্ক রাখবো। মেয়েটা বলছে, মেয়েটা তাও মানে কি বলছে যে আমি না তোমার কাছে সম্পর্ক থাকবো, আমার বিয়ে ঠিক হয়েছে তোমার সঙ্গেই আমি থাকবো, এরকম করছে। তো আমার ভাই যখন ওর থেকে ফোন টোন কিছু ধরছে না, তখন বারবার ফোন করে ডাকছে যে তুমি রাত্রিবেলা আসো, তুমি রাত্রিবেলা আসো, কথা বলবো। এরকম দীর্ঘদিন ধরে ডাকছিল। রাত্রিবেলা আসার পর রাত্রিবেলা যে এরপরে যে কালকে যে রাত্রি হয়ে গেছে, তখন ওকে ডেকেছে, ডেকে ঘরে দরজা বন্ধ করেছে। তারপর ওর মা, বাবা, দিদি, দিদি না ইয়ে ভাই, ভাই ভাই তিনজনে মিলে খুব মারধর করেছে, মেরে একদম শাবল দিয়ে চোখ পুরো তুলে নিয়েছে, শাবল দিয়ে চোখ উপড়ে নিয়েছে। আর এইখানে এইখানে মাথায় একদম পুরো শাবলের কোপানো, হাতে ফাতে পুরো শাবল দিয়ে কুপিয়েছে। আর রাত্রিবেলা যে পুলিশ এসেছিল, সিভিক পুলিশ, সেই সিভিক পুলিশ বলছে যে তোমরা বলবে পড়ে গেছে, তোমরা বলবে পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদেরকে এরকম বলে, মেয়েটার সামনে বিয়ে, তোমরা কোনো বদনাম করো না, আমাদেরকে বলে গেছে সিভিক পুলিশ।
বলছি আপনারা কি করে জানতে পারলেন রাত্রিরে যে মেরেছে ভাইকে?
মেরেছে যখন জানতে পেরেছি তখন ভাই ফোন করেছে, ওকে ফোন করেছে, ওকে ফোন করেছে যে এরকম আমাকে ডেকেছে, আমি এসছি। তখন আমাদেরকেও জানিয়েছে যে তাড়াতাড়ি চলো জেঠু, যেরকম সুরিত গেছে তো বাড়িতে, মেয়েটা ডেকেছে। তখন ওকে খুব তখন ওকে পুরো মেরেই ফেলেছে, আধমরা পুরো করেই দিয়েছে একদম, চোখ তো পুরো তুলে নিয়েছে একদম উপরে।
ছেলেটা আমি আর আমার দাদা,
আসতে।
যেদিকে চোখ রম ধরে বসে, চোখ ধরেও বসে আছে।
আমি আর উনি, আমি তো দুজন মিলে ওকে হাসপাতালে নিয়ে গেছি।
আচ্ছা দাঁড়া, আপনার নামটা বলুন।
আর
আমার নাম রাজেশ্বরী সমাদ্দার।
ওর একটা বক্তব্য নেবো, ঠিক আছে? ওকে ফ্রেম কর।
যখন আমার
কি কি খবর পেয়েছিস আর কি ঘটেছে বল।
দাদা বলল আমাকে এখানে আটকে রেখে দিয়েছে, তোরা আয়। আমরা যখন যেতে যেতে দেখছি এরকম অবস্থা, পুলিশ পুলিশ ডেকে নিয়ে চলে এসছে। আর ও চোখে হাত একটা কাপড় দিয়ে চোখটাকে এরকম ধরে বসে আছে, তখন কিন্তু ওর চোখ ছিল না। এবং কি আমার যখন এরকম প্রেম করেছিল তখন আমার দাদা মেয়েটাকে বলেছিল চলো আমরা বিয়ে করিনি। এই 16ই অক্টোবর ওদের বিয়ে করার কথা ছিল, ওরা আমার দাদা কথা বলে এসেছিলো, কিন্তু মেয়েটা বলেছে না আমি তোমাকে বিয়ে করবো না, তুমি আমার সাথে এরকম করেই থাকো।
না, কালকে রাত্রিরে কখন বেরিয়ে গেছিল দাদা বাড়ি থেকে?
কালকে রাতে না, কালী পুজোর পরের দিনকেই বেরিয়েছিল, এই রাত 1টা 10টার সময় এরকম, মানে 1টা 10-এ এরকম সময় বেরিয়ে গেছিলো। আর আমাদের কাছে ফোন এসেছিলো যে আমি শুনতে পাই, কিন্তু গভীর রাতে আমি ঘুমাচ্ছিলাম, আমি ফোন পাই 2:45-এর সময়।
কালকে তো বেরিয়েছিল দাদা আবার।
হ্যাঁ, কালকে সকালবেলা এখান থেকে বেরিয়েছে, পরশু নাইটে ওখানে ওই বাড়িতে গেছিলো।
পরশু নাইটে।
ভুল বলছি, পরশু নাইট না, কাল, ওটা কাল 1টা 12, কাল 1টা 12।
বলছি সবাই মিলে বললে হবে না।
হ্যাঁ, কাল 1টা 12।
দেবেন আপনারা।
এডুসি,
ওর সারা জীবনটা লাইফটা নষ্ট করে দিল।
আপনার কি একটাই ছেলে?
একটাই ছেলে একটাই মেয়ে।
কি নাম আপনার?
আমার গঙ্গা ব্যানার্জি।
আপনারা কি চাইছেন এই পরিপ্রেক্ষিতে?
আমরা চাইছি যে আজকে আমাদের ঘরের ছেলেকে যেইভাবে ওরা নির্যাতন করে ওরা একটা দুটো চোখ নষ্ট করেছে, আমরা চাইছি মেয়েটাকে আমরা সেইভাবে হয় করবো, না তো মেয়েটাকে আমরা শাস্তি চাইছি। মেয়ে, মেয়ের বাবা আর মেয়ের দাদাটা। আজকে আমাদের একটাই কথা হচ্ছে যে পুলিশ সেদিনকে আমরা যখন স্পটে ছিলাম, পুলিশ এসে বলছে যে আপনারা গিয়ে বলবেন যে এটা অ্যাক্সিডেন্ট, ওখানে মারলো, তাহলে পুলিশ কি এখান থেকে ঘুষকে নিয়েছে? তাহলে আরজি করে যে ঘটনাটা ঘটেছে, মহিলা ডাক্তারের উপর যে নির্যাতন হয়েছে, তাহলে এটা কি একই জায়গায় নিয়ে আসতে চাইছে?
কি নাম আপনার?
আমার নাম রাজু দাস।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।